মুখ্যমন্ত্রী এত ভয় কিসে? পুজোর বাজার, পুজোর সেল চলছে না, একটা কিনলে একটা ফ্রি, টিএমসি করলে ধর্ষণ ফ্রি। এই গাড্ডায় পা দেবেন না, দেবে এ ভারতীয় জনতা পার্টি মানবে না। ভারতীয় জনতা পার্টি যারা ভারতের মুসলিম আছে তাদের পক্ষে দাঁড়াবে, কোনো অনুপ্রবেশকারী যারা মুসলিম আছে তাদের পক্ষে নয়, তাদেরকে বাংলাদেশ ফেরত পাঠাবে, পাকিস্তান ফেরত পাঠাবে, এটা লিখে রাখুন আপনি। মুসলিমদের ভয় দেখাচ্ছে, আমি আগেই বলছি আপনাদেরকে, মুসলিমদের ভয় দেখাচ্ছে আর কিচ্ছু না। কোনো ভারতীয় মুসলিমকে আমাদের ভারতবর্ষ থেকে বিতাড়নের কোনো জায়গাই নেই। কিন্তু ওপার বাংলা থেকে এসে বাংলাদেশি মুসলিম যারা, পাকিস্তান থেকে এসে যারা ভারতবর্ষে অন্যায্যভাবে বসবাস করছেন, সমস্ত ভারতবর্ষের সুযোগ সুবিধা নিয়ে ভারতবাসীকে যারা ভারতবাসীদের যে পাওনার উপর ভাগ বসাচ্ছেন তার বিরুদ্ধে আমরা লড়াই করছি, আর তার বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। নির্বাচন কমিশনকে করতে দিন না। মুখ্যমন্ত্রী এত ভয় কিসে? মুখ্যমন্ত্রী এত ভয় কিসে? কোনো কিছু হলেই আগে বলেছিল ভোটার আধারের লিঙ্ক মুখ্যমন্ত্রী করতে দেবেন না। বলা হয়েছিল যে যাদের 100 দিনের কাজ, যাদের গরিব মানুষের অ্যাকাউন্ট রয়েছে, সরাসরি PM to DM হয়ে সেই উপভোক্তার কাছে টাকা যাবে, মুখ্যমন্ত্রী বাধা দিয়েছিলেন। রেশন কার্ডের ব্যাপারে দেখেছেন আপনারা, মুখ্যমন্ত্রী বাধা দিয়েছিলেন, ভুয়ো রেশন কার্ড গড়ে গেছে। অর্থাৎ এইখানে কোনো কিছু ভারতবর্ষের পক্ষে হলে, পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে হলে মুখ্যমন্ত্রী সেটাতে বাধা দান করবেন, কারণ তিনি ওপার বাংলা থেকে যারা এসছেন মুসলিমরা অন্যায্যভাবে যারা ভারতে বসবাস করছে তাদের পক্ষে দাঁড়ান, এটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। রোহিঙ্গারা দেখুন না, মুখ্যমন্ত্রীর প্রচন্ড মদতে বারুইপুরে রোহিঙ্গারা রয়েছে, পশ্চিমবাংলায় রয়েছে, মুর্শিদাবাদে রয়েছে, মালদাতে রয়েছে, এটা মুখ্যমন্ত্রীর প্রচন্ড মদতে রয়েছে রোহিঙ্গারা পশ্চিমবাংলার মধ্যে। নতুন করে বলার কি আছে? অনুপ্রবেশ আমাদের 21-এর দেখুন, এসআর হচ্ছে নির্বাচন কমিশনের বিষয়, এটার সাথে সরকারের কি আছে? নির্বাচন কমিশন আলাদা একটা স্বশাসিত বডি, আর মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছে। এখানে নির্বাচন কমিশন, যেটা রাজ্যে নির্বাচন কমিশন আছে, দেখেছেন ঘটনা, রাতারাতি সবকে পদত্যাগ করায় মন্ত্রীরা বাড়িতে গিয়ে জামা প্যান্ট খুলে দিচ্ছে নির্বাচন কমিশনের। মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছে, শেখাচ্ছে আমাদেরকে। মানুষ ভুলে যায়, আমরা মনে করাবো। উনি যেন এই প্রশাসন সরকার নিয়ে না কথা বলেন। ওনার মতো দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতিপরায়ণ এবং সরকারকে পুরো দস্তুর নির্বাচন কমিশন যেটা স্বশাসিত তাকে পরিচালনা করেন মুখ্যমন্ত্রী, তিনি বড় বড় কথা বলছেন। বাংলার লোকেরাই সরকার চালাবে, কোনো চিন্তা নেই। বাংলার মানুষরাই পরিবর্তন করবে আর বাংলার লোকই সরকার চালাবে, বাংলার লোকই মুখ্যমন্ত্রী হবে। আপনার মতো ওই বাইরে থেকে ধরে ধরে এনে লোকসভার সাংসদ করতে হবে না, এটা নিশ্চিত থাকুন। মুখ্যমন্ত্রী আজ নিজেরা গুলিয়ে গেছে, একবার বলে দিল্লির লোকেরা আসছে, এবার নিজের নির্বাচন লড়তে গোয়ায় চলে যাচ্ছে, কখনো ত্রিপুরা চলে যাচ্ছে, কখনো হরিয়ানা চলে যাচ্ছে, আবার কেরালায় চলে যাচ্ছে।
তাহলে মুখ্যমন্ত্রী নিজে কি বলতে চায়? আসলে পুরো বিষয়টা ঘেঁটে দিতে চায়। বাঙালি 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 একটা সেন্টিমেন্ট তুলছে, সেই সেন্টিমেন্টের কোনো দাম নেই। কারণ বাঙালিরা মারা যাচ্ছে, বাঙালিরা খুন হচ্ছে, বাঙালিদের ওপর লুটপাট হচ্ছে, যা কিছু হচ্ছে পশ্চিমবাংলায় বাঙালিদের ওপর হচ্ছে। আর একজন মহিলা বাঙালি মুখ্যমন্ত্রী সেইগুলো সব সংগঠিত করছে। তাই বাঙালি জবাব দেবে, কোনো বাইরের কাউকে লাগবে না। কোনো দ্বন্দ্বের সাক্ষী আমি নই। আদি নব্য বলে বিজেপিতে কিছু আছে বলে আমিও জানি না, আপনাদের তৈরি করা। আমাদের রাজ্য সভাপতি বলে দিয়েছে, যার হাতে বিজেপির ঝান্ডা সেই বিজেপি। সাথে এখন বলে নয়, বরাবরই আমার ভালো সম্পর্ক, শুভেন্দুদার সাথেও ভালো সম্পর্ক, সুকান্ত দার সাথেও ভালো সম্পর্ক, দিলীপ ঘোষের সাথেও ভালো সম্পর্ক, রাহুল সিনহার সাথেও ভালো সম্পর্ক। কত নাম শুনবেন বলুন? যার সাথে আছে সবার, যারা বিজেপি করে, যারা বিজেপির লিডার, সবার সাথে আমার ভালো সম্পর্ক, বাংলার মানুষের সাথে ভালো সম্পর্ক। পার্টি যখন যাকে কাজে লাগাবে সেইভাবে সে কাজে লাগাবে, আপনাদের চিন্তা করতে হবে না। বাংলার মানুষ জানে, দল জানে তাকে কখন কাজে লাগাবে, যখন লাগাবে তখন দেখতে পাবে। না দেখুন, প্রথম হচ্ছে আমাদের দুর্ভাগ্য যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও আপনারা পিছনের ঘটনা ভুলে যাচ্ছেন, আপনারা কামদুনির কথা ভুলে যাচ্ছেন, আপনারা পার্ক স্ট্রিটের কথা ভুলে যাচ্ছেন। আমরা মনে রাখছি আরজিকরের কথা, নৃশংস ঘটনা, ল কলেজের ঘটনা, নৃশংস ঘটনা, আর তারপরে আমরা দেখতে পাচ্ছি পাঁশকুড়ার মতো ঘটনা, তারপরে দেখুন বীরভূমে ঘটনা। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাতেও এই ধর্ষণ বাদ যাচ্ছে না। আর কাদের কৃপায়? না এই তৃণমূলের নেতারা যেভাবে বাংলার মেয়েদের ওপর, মা বোনেদের ওপর অত্যাচার নামিয়ে আসছে। আমরা দেখেছি তার আগে বসিরহাটে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সব জায়গায় এখানে এরকম পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে পশ্চিমবাংলার বুকে। তাই আমার মনে হচ্ছে বাংলা এখন রেপ ক্যাপিটাল হয়ে গেছে তৃণমূলের দল। তো পুলিশ তো দলদাস, পুলিশ টেবিলের তলায় ঢুকে যায় তৃণমূলের নেতাদের ভয়। তার একটার পর একটা প্রমাণ আপনি দেখবেন যে অনুব্রত মণ্ডল যে ভাষায় একজন পুলিশ আধিকারিকের পরিবারকে যে নিকৃষ্ট ভাষায় গালাগাল করল, এ তৃণমূলেই সম্ভব। আর তাই জন্যে মানুষ মজা করে বলে, আমার কথা নয়। তাহলে টিএমসি করলে এখন পুজোর বাজার, পুজোর সেল চলছে না, একটা কিনলে একটা ফ্রি, টিএমসি করলে ধর্ষণ ফ্রি। তা আমরা ভারতীয় জনতা পার্টি বারবার তার জন্য বলছে যে পশ্চিমবঙ্গে আপনার পরিবর্তন করে কাকে এনেছিলেন? এই দুর্যোধনদের এনেছিলেন, এই দুঃশাসনদের এনেছিলেন, আর যার নেতৃত্ব দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনারা এই সরকার চেয়েছিলেন যে যারা মা বোনদের ইজ্জত লুটে নেবে? আমি তো বলছি মা বোনদের বাংলার যে আপনারা লক্ষ্মী ভান্ডার নিন, ওটা আপনার ট্যাক্সের টাকা ঘুরিয়ে আপনাকে দিচ্ছে।
কিন্তু তার সাথে সাথে চিন্তা করুন, ওই লক্ষ্মী ভান্ডার নিয়ে পিছনের দরজা দিয়ে অলক্ষ্মীকে বাংলায় ঢুকিয়ে দিয়েছেন। এই অলক্ষ্মীকে বিতাড়ন করার প্রয়োজন আছে। আপনারা সজাগ হন, সচেতন হন। বাংলার মা বোনেদের কাছে আমি হাত জোড় করে প্রণাম করব যে এই ধর্ষকদের যারা যেভাবে সমর্থন করেন সেই মুখ্যমন্ত্রীকে বাংলায় আর রাখবেন না। ডেফিনেটলি বাংলার মানুষ দেখুন সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আপনি স্বাস্থ্য থেকে শিক্ষা, শিক্ষার থেকে এই যে ধর্ষকদের যে পরিস্থিতি, তার উপর সিন্ডিকেট রাজ, মানে কোন দিকে বলবেন? পত্র পত্রিকা খুললেই তো মানুষ এখন দেখতে পাচ্ছে, একদিকে ধর্ষকের সরকার, একদিকে সিন্ডিকেটের সরকার, একদিকে তোলাবাজির সরকার, একদিকে চাকরি চুরির সরকার, পুরো সরকারটাই চোরে আর তোলাবাজিতে ভরে গেছে। এই বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে তৃণমূলের বিসর্জন। এবার মানে এরকম কোনো বিষয় নয়। দেখুন, একটা প্রোগ্রাম হচ্ছে বিরোধী দলনেতা কি বিজেপির বাইরে? উনি তো বিজেপির থেকেই জিতে গিয়ে তারপর বিরোধী দলনেতা হয়েছে। Suvendu Adhikari তো বিজেপির নেতা, কোথাও Suvendu Adhikari যাবে, কোথাও শমীক ভট্টাচার্য যাবে, কোথাও সুকান্ত মজুমদার যাবে, কোথায় আমরা যাব, কোথাও দিলীপ ঘোষ যাবে। এরকম যেখানে যেখানে দল যাকে যেখানে পাঠাবে সেখানে যাবে। বিজেপির হাজারো নেতা হাজারো রকম প্রোগ্রাম নিচ্ছে। রামপুরহাটে বিজেপি রাস্তায় নেমে গেছে, কলকাতায় বিজেপি রাস্তায় নামছে, সব জায়গায় রাস্তায় আছে। ওরকম কোনো চিন্তা নেই, মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে। আগামী দিনে পশ্চিমবাংলায় তৃণমূলকে নির্মূল করবে ভারতীয় জনতা পার্টি। বিরোধী দলনেতা হিসাবে ওনার অনেক কর্তব্য থাকে, তা বিরোধী দলনেতা হিসাবে উনি গ্যারেন্টি দিতেই পারেন। আর উনি গ্যারেন্টি দেওয়া মানে তো দলই গ্যারেন্টি দিচ্ছে। শমীক ভট্টাচার্য গ্যারেন্টি দেওয়া মানে তো দলই গ্যারেন্টি দিচ্ছে। সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ গ্যারেন্টি দেওয়া মানে দল গ্যারেন্টি দিচ্ছে। আমরা দেওয়া মানে আমরা গ্যারেন্টি দিয়েছি। আমরা তো খুলে আম বলতাম অনুব্রত মণ্ডল জেলে যাবে, জেলে ভরা হবে, ভরেছি। সময় কি চলে গেছে নাকি? সবুরে মেয়া ফলে কোনো চোর বাদ যাবে না, কেউ বাদ যাবে না। অভিষেকের পিসিমাও জেলে যাবে, নিশ্চিত থাকুন। না যাওয়ার কি আছে? যিনি চুরি করবেন, মানুষের টাকা লুটপাট করবেন, এইভাবে শিক্ষকদের নজিরবিহীনভাবে 26,000 শিক্ষকদের চাকরি চলে গেল। ভারতবর্ষের কোথাও ইতিহাসে লেখা আছে? দেখাতে পারবেন? আর তার মদতকারীকে শিক্ষা ব্যবস্থা জেলে, খাদ্য ব্যবস্থা জেলে, স্বাস্থ্য ব্যবস্থাও জেলে যাবে। স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ, পুলিশের ভূমিকা দেখুন, প্রত্যেকটার সাথে মুখ্যমন্ত্রী যুক্ত আছে। আর এই তোলাবাজ চোর আর মুখ্যমন্ত্রী নিজে সাংবাদিকদের যেখানে বলছেন, দলের নেতাদের একদম মিডিয়ার সামনে বলছে 25 তোমরা রাখো, 75 কালীঘাটে পাঠাও। সেই যে মুখ্যমন্ত্রী জেলে যাবে না কোথায় যাবে? জেলেও যাবে, এরপরে হেলেও যাবে। দেখুন, এগুলো শাসক দলের এগুলো সব বানানো নাটক। বিজেপি ভারতীয়দের নিয়ে রাজনীতি করে, সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্ট, ইসাই সবাই থাকে, খ্রিস্টান সবাই থাকে, শিখ সবাই থাকে।
সুতরাং আমরা শুধু হিন্দুদের নিয়ে রাজনীতি করবো এরকম নয়, কিন্তু হ্যাঁ, হিন্দুদের ওপর যদি অত্যাচার নেমে আসে তাহলে আমরা রুখে দাঁড়াবো। তাতে করে যদি আমাদের কেউ বলে যে আমরা হিন্দুদের প্রতি সমব্যথী, অবশ্যই আমরা সমব্যথী। আমরা দেখাতে চাই বাংলাদেশে কি ঘটনা ঘটেছে, আমরা জানাতে চাই যে বাংলাদেশের ইতিহাস কি, কেন হিন্দুরা পালিয়ে এসে পশ্চিমবাংলায় ছিল, কেন পশ্চিমবাংলা হলো। আমরা জানাতে চাই তাই বাংলার মানুষকে, আগামী প্রজন্মকে, ভবিষ্যৎকে, যে তারা যেন এই ভুলটা না করে, যেন বাংলাদেশ থেকে পালিয়ে এরকম না চলে আসতে হয়, আমাদের পশ্চিমবাংলার বাঙালিদের না পালিয়ে অন্য রাজ্যে গিয়ে কোথাও চলে যেতে হয়। এটা না আবার অন্য পশ্চিম বাংলাদেশ বানানোর মুখ্যমন্ত্রী চক্রান্ত করছে, আর তার নেপথ্যে তৃণমূলের নেতারা রয়েছে, একদিকে ফিরহাদ হাকিম, একদিকে হুমায়ুন কবির, একদিকে সিদ্দিকুল্লাহ চৌধুরী, আর তার মাথায় মুখ্যমন্ত্রী তাদের নেতৃত্ব দিচ্ছেন। তাই আমরা বাংলার মানুষকে জাগ্রত করার জন্য হিন্দুদের, সনাতনী হিন্দুদের জাগ্রত করার প্রচেষ্টা করছি। দেখুন, যারা ভারতীয় মুসলিম তারা বিজেপির পক্ষে ছিল, আছে, থাকবে। শাহনাজ হোসেন জিতেছে, অটল বিহারী বাজপেয়ী জিতেছে, এখানে দমদমে তপন সিকদার মুসলিমদের ভোটে জিতেছে, এ তো ইতিহাস সাক্ষী আছে। কিন্তু তৃণমূল ভয় দেখায়। আজকে মুসলিম ভাইদের কাছেও আমাদের প্রশ্ন, আপনাদের মুসলিমদের থেকে পশ্চিমবাংলায় কটা আইএএস, আইপিএস, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছে বলুন? মুখ্যমন্ত্রী একটাও করবে না, শিক্ষিত কাউকে কোনো মুসলিমদের করবে না। আপনাদেরকে দিয়ে কাটাকাটি করাবে, আপনাদেরকে দিয়ে খুনোখুনি করাবে, হানাহানি করাবে, আর আপনাদেরকে ওই অন্ধ কুয়ায় ঠেলে দেবে। তাই মুখ্যমন্ত্রীর থেকে মুসলিম সমাজের কাছে আবেদন করব, এই মুখ্যমন্ত্রীর এই যে বিরাট একটা ষড়যন্ত্র করেছে আপনাদেরকে নিয়ে, এই গাড্ডায় পা দেবেন না, এই গাড্ডায় পা দেবেন না। না, ভাতা তো আসলে আমরা বাড়াবো, এ তো ভাতা দিচ্ছে দিক, ভাতা কার টাকা দিচ্ছে? জনগণের টাকা জনগণকে দিচ্ছে, আমরা তো নিতে বলছি। কিন্তু সাথে সাথে ভাতা দিয়ে একদিকে বলুন এখানে সব থেকে বেশি মুসলিম মারা গেছে, কারা খুন করছে? মুসলিম মুসলিমকে খুন করছে, তৃণমূল তৃণমূলকে খুন করছে। এ কোনো রাজ্যে দেখতে পাবেন না, যারা সরকার পক্ষে আছে তারাই খুনোখুনি করে মরছে, কিসের জন্য? আর মুসলিমরা সব থেকে বেশি খুন হচ্ছে। মুখ্যমন্ত্রী জবাব দিই, মুসলিমদের কি উন্নয়ন হয়েছে? মুখ্যমন্ত্রী জবাব দিই, কোনো জবাব দেবে না। মুসলিমদের ক্রিমিনাল বানাবে, আর কিচ্ছু করবে না। তাই আমরা মুসলিমদেরও সজাগ করছি, আমরা ভারতীয় মুসলিমদের পক্ষে ছিলাম, আছি, থাকবো। আর এসআইআর নিয়ে যে বললেন, ওপার বাংলা থেকে এসে যে সমস্ত মুসলিমরা, যাদের ওপার বাংলা থেকে বাংলাদেশ থেকে আসার কোনো দরকারই ছিল না, তারা ওপার বাংলা থেকে এসে ভারতবর্ষের ট্যাক্সের পয়সায় খাবে, সবকিছু আমাদের কিছু সব সুযোগ সুবিধা ভোগ করবে, এটা চলতে পারে না। আর তার সাথে সাথে শুধু তাই নয়, রাতারাতি এসে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিয়ে ভোটার লিস্টে নাম তুলে একটা সরকার পরিবর্তন করে দেবে, এ ভারতীয় জনতা পার্টি মানবে না। ভারতীয় জনতা পার্টি যারা ভারতের মুসলিম আছে তাদের পক্ষে দাঁড়াবে, কোনো অনুপ্রবেশকারী যারা মুসলিম আছে তাদের পক্ষে নয়, তাদেরকে বাংলাদেশ ফেরত পাঠাবে, পাকিস্তান ফেরত পাঠাবে, এটা লিখে রাখুন আপনি। মুসলিমদের ভয় দেখাচ্ছে, আমি আগেই বলছি আপনাদেরকে, মুসলিমদের ভয় দেখাচ্ছে আর কিচ্ছু না। কোনো ভারতীয় মুসলিমকে আমাদের